হাই গাইস, দেখুন আমাদের জামরুল গাছ কি সুন্দর জামরুল হয়েছে। দুটো গাছ, একটা গাছ আছে এই জামরুল হয়েছে, ভিতরে ভিতরে দেখুন জামরুল আছে। জামরুল আমরা বিক্রি করি না, অল্প আধা বিক্রি করি আর সবাইকে দিই খেতে। যাদের গাছ না থাকে, গাছ নেই, অনেকের গাছ নেই আমাদের এখানে, তাদেরকে যাদের ধারে না থাকে তাদেরকে দিই, খেতে দিই। জামরুল অনেক করে দিই, এক এক চুপড়ি করে দিয়ে দিই। মা দেয়, আমিও দিই, সবাইকে খেতে দিই। যাদের না গাছ থাকে আম দিই, জামরুল দিই, সব কিছু দিই সবাইকে খেতে। দেখুন কি সুন্দর জামরুল গাছে জামরুল হয়েছে। এখন গরমকালে জামরুল তো এত মিষ্টি হয়েছে, খুব ভালো হয়েছে। মানে খুব বড় হয়নি, তবে ছোটো ছোটো একটু আছে, তবে মিষ্টিও হয়েছে। দু একটা পেড়ে খেয়েছি, মিষ্টি হয়েছে প্রচুর। দেখুন কি সুন্দর জামরুলগুলো, দেখুন কি সুন্দর জামরুল হয়েছে। দেখুন আজকে মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে। বৃষ্টি হলে জামরুলগুলো আর একটু বড় হতে পারে। একটু ছোটো ছোটো আছে তো, গরমকালে এই বৃষ্টি হচ্ছে না, সেই জন্য একটু ছোটো ছোটো মতো হচ্ছে, একটু বড় হবে। দেখুন, এই দেখুন জামরুলগুলো কাছ থেকে দেখুন কি সুন্দর হয়েছে, আর কি মিষ্টি হয়েছে খেতে, খুব ভালো হয়। সবাইকে দিই আমরা পেড়ে নিয়ে, সবাইকে, যাদের গাছ না থাকে তাদেরকে সবাইকে দিই, খেতে দিই জামরুল। দেখুন কি সুন্দর ভিতরে দেখুন জামরুলগুলো খুব সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে। দুটো জামরুল গাছ আছে, সবেদা গাছ আছে, আম গাছ আছে। আম গাছ এখানে চারটে গাছ আম গাছ পড়ে গেছিলো, একটা আম গাছ আছে সেখানে। আমি ভেবেছিলাম হয়তো এক চুপড়ি এক ঝুড়ি হয়তো আম হবে, কিন্তু ওখানে প্রচুর আম হয়েছিলো। আগের বছরে চার পাঁচটা আম হয়েছিল। তারপর সেই আমগুলো পেড়ে নিয়ে বিক্রি করতে পারিনি, সবাইকে দিয়েছি, যাদের যাদের গাছ নেই তাদের সবাইকে দিয়েছিলাম আম খেতে। সবার এক মানে যাদের ফ্যামিলি যেরকম মানুষ আছে সেই রকমভাবে 20 পিস 30 পিস এরকমভাবে দিয়েছিলাম আম, অনেকজনকে খেতে দিয়েছিলাম এই যে আমগুলো। দেখুন জামরুলগুলো দেখতে কি ভালো লাগছে, খুব সুন্দর। একটা পারবো, দাঁড়া একটা পারি। দেখুন জামরুলগুলো, দেখুন কি সুন্দর হয়েছে জামরুলগুলো। খুব একটা বড় হয়নি, কিন্তু মিষ্টি হয়েছে জামরুলগুলো। বড় মিষ্টি বড় হবে বৃষ্টি হলে, তারপরে বড় হবে। বৃষ্টি হচ্ছে না তো, ওই জন্য একটু বড় সাইজটা একটু কম আছে, বৃষ্টি হলে বড়টা হবে। কার কার জামরুল খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করে দেবেন ভিডিওটা ভালো লাগলে, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর বাই।